তাহলে ভাবো, 2 দিন হলো বিয়ে হলো, এলা বলে মোর বলে এটা বাড়ি নোমায়। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরা কিন্তু মোটামুটি অনেকটাই ভালো আছি। তো চলো, সকাল বলবো না, 11টা বাজে, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা সুন্দর ব্লগ স্টার্ট করছি। তার আগে সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে সরস্বতী পূজা, তার জন্য দেখো আমি সুন্দরভাবে রেডি সেডি হয়ে নিয়েছি। ওই যে সেদিন যে ব্লাউজটা এনেছিলাম তোমাদের দেখিয়েছিলাম কিন্তু, তো সেই ব্লাউজটার সাথে এই যে একটা ব্লু কালারের একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি, একদম সিম্পল লুক। চলো পরে তোমাদের লুকটা ফুল দেখাবো, তো কেমন লাগছে একদমই সিম্পল লুক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর একটা কথা বলি, শ্বশুর বাড়িতে আছি বলে যে ঘুরবো না সেটা তো হয় না, বা বিয়ে হয়েছে বলে যে ঘুরবো না সেটা তো না, আর বরবাবু নেই বলে যে ঘুরবো না সেটাও কিন্তু না। তো যাই হোক আর কি, তিনটা তোমাদের কারণ দেখালাম আর কি। অনেকেই বলে আর কি, শুনেছি যে বিয়ের পরে আর কি সব কিছুই শেষ হয়ে যায় আর কি, এরকমটা শুনেছি। তার মধ্যে আবার অনেকে বলে যে বর বাড়িতে নেই এনার্জি, মানে বর বাড়িতে না থাকলে কোনো এনার্জি পাওয়া যায় না ঘোরাফেরার, আর যাই হোক এরকম আর কি। হ্যাঁ, তারপর আবার শুনেছি সে শ্বশুর বাড়ির কাজকর্ম করে দৌড়ে মানে এনার্জি থাকে না ঘুরতে যাওয়ার, এরকম আর কি। তো আমার তো কিছুই না, আমি সেই সকালে উঠেছি, স্নান করেছি আর জাস্ট পুজোটা দিয়েছি আজকের দিন, একটা শুভ দিনে তো পুজোটা দিয়েছি, তারপরে এই যে রেডি হতে লেগে গেছিলাম। তো যাই হোক, হ্যাঁ মনটা একটু তো খারাপ লাগেই আজকের দিনে, এই যে বাইরে যাব ঘুরতে, সবাই তাদের বয়ফ্রেন্ড বলো বর বলো এত সুন্দর করে মানে ঘোরে সবাই, আমার দেখলে তো অবশ্যই কষ্ট তো লাগবে, খুব মানে খুব কষ্ট লাগবে মনে। কিন্তু তবুও কি হয় বলো তো, তবুও যদি আমিও একটু ঘুরতে যাই, বাইরে একটু আবহাওয়া পাই, সবাইকে পাই, হয়তো বা কোনো বন্ধু বান্ধবীর সাথে অনেক দিন পরে দেখা হবে, তাদের সাথে একটু গল্প গুজব, তো এটাই ধরো আমারও ভালো লাগবে আর কি। তো তার জন্যই যাচ্ছি, এই যে আমি যাব আর আমার ননদ যাবে আর কি। তো চলো বেরোই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। সো বন্ধুরা, এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আজকের দিনে আমার সাথী, এই যে একটু হাই করে দাও ম্যাডাম, এই যে আমার ননদ, আর ওই যে মা, আর হচ্ছে ছোট মা দাঁড়ায় আছে, আমাদের দেখছে আর কি। কি তাতান গে আসে। আর হচ্ছে এর হচ্ছে শাড়ি পরতে পায় না, আর উঁচু হয়ে গেছে শাড়ি। ওই একটা ফুল ছিঁড়ে দে না বক সাদা, এই যে দেখো ফুল রাস্তায়, দে না দে না দে না একটা, একটা ফুল ছিঁড়ে দে, দে না।
কি আরে হাতে ভর না।
বন্ধুরা একটা ফুল ছেঁড়া হচ্ছে, কেউ এখনো দেখে নাই। কি এই সাইডে ও সাদা সাদা একদম জমি গেছে, কেমন দেখা যায় রে?
ভালো লাগে।
হ্যাঁ
বাবা বেশি জানিস না, খুলি যাবে।
এই বেশি নয়, এই যে আর একটু উঠুন।
আর বম্মা বেশি।
টাটা সবাইকে। এই কেমন দেখা যায় রে ফুলটা?
ভালো লাগে।
তো যাই হোক, চুরি করা ফুল কি করা যাবে আর। আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, আর তোমরা একটা কথা বিচার করো, আমার শ্বশুর বাড়ি থেকে দিনহাটা যাওয়ার রাস্তায় পড়ে আমার বাবার বাড়ি। তাহলে বলো আমি কি বাবার বাড়িতে নামবো না? তোমাদের দাদাভাই এরকম অনেকবার করেছে। ধরো দিনহাটায় কোনো কেনাকাটা হোক বা কিছুর জন্য দিনহাটা দিয়ে তো আমাদের সব কিছুতে যাওয়া, বাবার বাড়ির মানে বাবার বাড়ির সামন দিয়ে যায় আমাকে, আমি বলি ঢুকাও ঢুকাও একটু বাবার বাড়িতে নিয়ে যাও নিয়ে যাও, নিয়ে যায় না। তো যাই হোক, তোমাদের দাদাভাই নেই এখন, তো কি আর, আমি যেখানে যাবো, যেখানে যাওয়ার ইচ্ছে সেখানে যাব বলতে আর কি। এই যে দিনহাটা যাওয়ার পথে বাবার বাড়ির রাস্তায় নামলাম, এখন একটু বাড়িতে যাব। সরস্বতী পূজা নাকি হয়েছে এদের সকালবেলায়, এখন 8টায় নাকি ব্রাহ্মণ এসেছে। তো চলো দেখি কীরকম ওরা পূজা করেছে না করেছে। দেখো বন্ধুরা, আমাদের খিচুড়ি হচ্ছে, মানে দুই কড়াই নাকি হয়ে গেছে, আর এই যে এক কড়াই, তিন কড়াই। আর এই যে দেখো সবাই বসে বসে আছে, খিচুড়ি খাওয়া অলরেডি হয়ে গেছে।
আমার বাড়িতে পূজার সেই 8টার সময় হয়েছে, তো বাচ্চা কাচ্চা বড়রা সবাই মিলে পূজাটা করেছে। আর জমিতে ঠাকুরটা বসিয়েছে, মানে জমিতে করেছিল বলে আর তোমাদের দেখানো হয়নি। আর এই যে পিছনে দেখো সবাই আবার বসে আছে, আর দুই তাও আর কি খিচুড়ি হয়েছে, এটা তিন তাও চলছে। তো যাই হোক, এসেছি একটু প্রসাদ না খেলে হয়, তো মা বলছে একটু প্রসাদ খেয়ে যা, প্রসাদটা তুই দেখলি। আর আজকের দিনে তো খিচুড়ি প্রসাদ একদম মাস্ট, কি বলবো, যেখানে যাই সেখানেই খিচুড়ি আর কি। আর আজকের দিনে খিচুড়ি প্রসাদও যা টেস্টি হয় না, নর্মাল যদি তুমি করো তবুও সেই টেস্টি হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমাদের বাড়ি, এই যে সব খিচুড়ির একদম প্রসাদ, ঢালা ঢালা প্রসাদ। কার কার খিচুড়ি খেতে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে এখন খাওয়া দাওয়া করে চলে যাব দিনহাটায়।
আরে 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 আরে, হয়েছে বাবারে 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 বাবারে।
তোমাকে কি সুন্দর
দুইজনে তো কায় কায় আসবো। দেখি দেখি কেমন দেখা যায়, ওইদিকে পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, একটু দেখি কেমন দেখা যায়। ও বাবা, কি সুন্দর দেখা যায়, কি সুন্দর দেখা যায় রে, কি সুন্দর দেখা যায়।
দিনহাটা যাওয়ার পথে না আমার একটা ননাসের সাথে দেখা হয়ে গেল। তো মাগোর হচ্ছে এটা স্কুল, তো দিদি আর কি মাগোকে নিয়ে এসেছে স্কুলে অঞ্জলি দিতে। আর দিদিকে তো দেখে বুঝেই গেছো তোমরা, দিদি হচ্ছে প্রেগনেন্ট, 8 মাস মনে হয় চলছে আর কি। সাধে আমি বাবার বাড়িতে ছিলাম, সাধে নিমন্ত্রণ করেছিল কিন্তু যাওয়া হয়নি আর কি। তো যাই হোক, সেখান থেকে দেখো বেরিয়ে আমরা দিনহাটায় চলে এসেছি। আর সত্যি কথা বলতে প্রথমে যতটা খুশি লাগছিল যে আজকে সরস্বতী পুজোর দিনে ঘুরতে যাব, কিন্তু এখন কিন্তু অতটাও লাগছে না। কারণটা কি বলতো, চারিদিকে দেখতেই পাচ্ছ তোমরা, হ্যাঁ অনেকে তো এমনিতে এসেছে, আবার অনেকে হচ্ছে তাদের বর বা তাদের বয়ফ্রেন্ডের সাথে ঘুরছে রাস্তায়। তো কি বলি আর, আজকে তো হলুদের মানে ছড়াছড়ি, হলুদ বলো ব্লু বলো সবাই এক কালারের, মানে যে যারা আর কি যেটা ড্রেস পরছে সবাই এক কালারের ড্রেস পরে ঘুরছে বাইকের পিছনে। তারপরে আমার অনেক চেনা জানা লোকের সাথেও দেখা হয়ে গেল, তো দেখে অনেকটা ভালো লাগলো। আর নিজেকেও খারাপ লাগলো যে কি আজকে আমি একাই একাই ঘুরছি এই দিনে, কি করা যাবে আর। তো যাই হোক, প্রথমে কিন্তু আমরা চলে এসেছি কলেজে। আর এই যে দিনহাটা কলেজে না খুব সুন্দর অনুষ্ঠান হয় সরস্বতী পূজার দিনে। তো যাই হোক, তারপরে এখানেই চলে এসেছি। আর ডেকোরেশনটা এত সুন্দর করেছে কি বলবো আর। তো যাই হোক, এই যে দেখো খুব সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে। আর সবাই আজকের দিনে তো খুবই সুন্দর করে সেজেছে। আমি হয়তো বা সিম্পল একদম সেজেছি। আর আমি না যখন আমরা ছোট ছিলাম আর কি, এতটা সাজতাম সরস্বতী পুজোয়, মানে কি বলবো আর। তো যাই হোক, এই যে দেখো সরস্বতী ঠাকুর। আর এখানে এসে এত লোকের সাথে দেখা হয়েছে, আর এত লোক যে আমাকে চেনে। সত্যি কথা বলতে আমার ইউটিউব চ্যানেল চলে গেছে একটা, আর রিসেন্ট আরেকটা খুলেছি, যাই হোক আর কি। তবুও যে মানুষ এতটা আমাকে চেনে মানে বলে বোঝাতে পারবো না। আর এত লোকের যে আমি ভালোবাসা এই একটা বছরে পেয়েছি, মানে সেটা সত্যি কথা আমার জীবনের হয়তো সবথেকে বড় পাওয়া আর কি। তো যাই হোক আর কি, এই যে দেখো সবাই মিলে ছবি উঠছি আর কি। অনেককে তোলা হয়নি ক্যামেরাতে, তো যারা যারা আমার সাথে দেখা হয়েছে আর কি তাদেরকে বলছি তোমাদের thank you জানাচ্ছি। তোমরা মানে এসে আমার সাথে যে কথা বলছো বা আমাকে যে চেনো তোমরা আর কি বলেছো, তাতেই আমি বুঝতে পেরেছি যে আসলেও আমাকে অনেকেই চেনে, না হলে তো আমি বুঝতামই না যে আমাকে কেউ চেনে কি চেনে না। আর আমার ভিডিও যে তোমাদের এতটা ভালো লাগে, সত্যি কথা আমি এতেই খুশি, এতেই খুশি যে তোমরা এসে বলো দিদিভাই তোমার ব্লগ ভিডিও সব কিছু ভালো লাগে। তো মানে এত সিম্পল, মানে সিম্পলভাবে ভিডিও করি আর কি, তবু যে সবার এতটা পছন্দ হয়, তো এতেই আমি অনেক খুশি। তো যাই হোক, তারপরে দেখো এখানে এসেছি হলের মাঠে। আর আজকে কিন্তু সাথী কিন্তু আমরা দুজনে ছিলাম, আমার ননদ আর আমি। কিন্তু আমার হচ্ছে মানে আমি নাচ করবো আর কি এখানে এসে, আর এখানে তুমুল হারে নাচ চলছে। তারপরে দেখো আমার সঙ্গী সাথীর দেখা পেয়েছি, বলতে এরা হচ্ছে আমার বান্ধবীর বোনেরা, আবার একটা বান্ধবীও আছে। তো যাই হোক, এখানে এসে দেখছি এরা হচ্ছে সেই নাচানাচি করছে। তারপর কি আর, তারপর আমি তো আমার আর কি ননদকে ব্যাগটা দিয়ে পুরো সোজা এখানে এসে পড়েছি যে আমি নাচবো বলে। ওকে বলছি নাচতে, ও নাচবে না আর কি। তো যাই হোক, দেখো আমরা ছোটোবেলা থেকে এরকমই ছিলাম। আর মানে আমি বলতে বেসিক্যালি এরকমই প্রকৃতির আর কি, নাচানাচি খুবই পছন্দ করি, মানে অনেকটা এনজয় করা অনেকটাই পছন্দ করি আর কি। তো যাই হোক, তোমাদের দাদাভাইও কিন্তু আগে পছন্দ মানে অতটাও নাচানাচি বা অতটাও ইয়ে করা পছন্দ করতো না, কিন্তু আমার সাথে থাকতে থাকতে পুরোটা মানে পুরো না হলেও মানে 0.5% আমার মতন হয়ে গেছে। কারণ আমি খুবই চঞ্চল টাইপের একটা মেয়ে, আর তোমাদের দাদাভাই খুবই শান্ত টাইপের একটা মেয়ে, মানে ছেলে আর কি। তো যাই হোক, দুইজনের কম্বিনেশন এরকম থাকাই হয়তো বা ভালো আমার মনে হয়। তো যাই হোক, আজকের দিনে কি আর কপাল কপাল খারাপ বলবো না, একজন সৈনিকের স্ত্রীর তো এটাই কাম্য বলো। যখন আমাদের হাজবেন্ড বাড়িতে আসে আর কি, তখনই আমাদের মানে পুজো বড় মেলা বলো, খুশির দিন বলো, তখন কিছু থাক বা না থাক, তখনই আমাদের হচ্ছে মানে খুশির দিন। আর এখন যতই পুজো থাক, যতই আনন্দ থাক না কেন, এখন ততটা আর কি খুশির দিন না। তো যাই হোক আর কি, এই যে দেখো বাড়িতে আবার চলে এসেছি শ্বশুরবাড়ি যাওয়ার পথে। আর মা এখানে প্রসাদ দিচ্ছে, মানে শাশুড়ি মা আছে, শ্বশুর মশাই আছে, কাকি শাশুড়ি আছে, তো সবার জন্য প্রসাদ দেখো মিল্ক এনে দিয়ে দিল। আর সাথে হচ্ছে এখানে ফল প্রসাদও দিয়ে দিল আর কি। আর এখন হচ্ছে যাব হচ্ছে বাড়িতে। তো অনেকটাই মজা করলাম দিনহাটায়। তোমরা কারা কারা সরস্বতী পুজোয় মজা করেছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অনেকে তোমরা কমেন্ট করেছো দিদিভাই তোমার বাড়ি কোথায়, বাড়ি কোথায়? আমার বাবার বাড়ি কিন্তু নিগমনগরে, আর শ্বশুর বাড়ি হচ্ছে তোমার হচ্ছে বামুনহাটে। অনেকে অনেকে জিজ্ঞাসা করেছো আর অনেকবার বলেছি। তো যাই হোক দেখো এই যে হাঁটি হাঁটি পায়ে এখন চলে যাচ্ছি। এখন বাজে কিন্তু এরকম 4:30টার মতন। হ্যাঁ, আর সত্যি কথা বলতে আজকে ভাবছিলাম যে এই সত্যি আমার আজকে বাইকে চড়া হলো না, কারো তো একটা বাইকে চড়তে, বরের না হয় বাইকে চড়তে পেলাম না, কারো তো একটা বাইকে চড়বো চড়বো ভাব বা চড়ার খুব ইচ্ছে, মানে এরকমটা কিন্তু দুজনেই আমরা গল্প করছি, ও গল্প করছে আমিও গল্প করছিলাম যে কারো যদি আজকে বাইকের পিছনে চড়তে পারতাম পুরো একটা অন্যরকম ফিলিংস হতো আর কি।
এই যে দেখো আমি এখন বাড়ি চলে যাচ্ছি, আর মা, কাকি, মাসি সবাই আমাকে আগাই দিতেছে রাস্তায়। তাহলে ভাবো 2 দিন হলো বিয়ে হলো, এলা বলে মোর বলে এটা বাড়ি নয়, এখন বলে যাওয়া লাগে শ্বশুর বাড়ি। বৌদি টাটা টাটা। তো যাই হোক আর কি, সব সিমের গাছ খাওয়া যাচ্ছে, ওই যে ব্রিজটা সিমের গাছ খাইতেছে। তো যাই হোক আর কি, সেই দিনহাটার মানে পুরো একদম সেই নাচ গান পুরো সেই হলো, মজা একদম। তো যাই হোক আর কি, চলো আগে যাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে।
যাই হোক, ননদ আর আমার কিন্তু আজকের মনের বাসনাটা পূর্ণ হয়েছে। তো বলেছিলাম না যে কারো যদি একটা বাইকের পিছনে চড়তে পারতাম। তো আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, মানে শ্বশুরবাড়ি আসার পথে গাড়ি ধরবো বলে দেখছি হচ্ছে আমার হচ্ছে মামা শ্বশুরের ছেলে, মানে হচ্ছে এটা হচ্ছে দেওর হয় আর কি, সে ঘুরে এলো আর কি, দিনহাটা গেছিলো ঘুরতে। আজকের দিনে তো জানোই সবাই ঘোরে আর কি, তো তার হচ্ছে দেখা পেলাম আমরা।
বন্ধুরা দুজনের আজকে আমার ননদের আজকে আমার কথা ছিল যে সবাই বাইকে ঘুরতেছে, আমরা একটা বাইক আলা পাই না। ও মা দাদা হলো। তো তারপরে দেখো ফাইনালি আমার দেওরকে রাস্তার মধ্যে পাই গেল, আর সেই বাবার বাড়ি থেকে আর কি শ্বশুর বাড়ি চলে আসলাম। তো যাই হোক আজকে সবকিছুই, হ্যাঁ সবকিছুই কমপ্লিট হয়ে গেল, বাইকও চড়াও আমার ইচ্ছাটা আজকে পূর্ণ হয়ে গেল।
যাই হোক আর কি, বরবাবু বাড়িতে না থাকার পরেও যে এতটা আনন্দ করতে পেরেছি শ্বশুরবাড়িতে থেকেও, এটাই সবথেকে বড় ব্যাপার আমার কাছে। আর কি বলতো, আজকে বাইরে অতটা বেশি কিছু খাওয়া হয়নি, শুধু ননদকে বলেছে চলো বিরিয়ানি খাই। আর এত ভিড় দোকানগুলোতে, তারপরে কি করেছি বলতো, বিরিয়ানি প্যাক করে নিয়ে চলে এসেছি। আমি খাইনি, আমার ননদকে প্যাক করে দিয়েছি। আর আমি কিছুদিন একটু তেল মশলা ঝাল একটু কমই খাওয়ার চেষ্টা করছি আমার একটু প্রবলেমের জন্য। যাই হোক, শ্বশুরমশাই আবার বাজারে গেছিলো, তো যেহেতু আজকে খাওয়া হয়নি সেরকমটা, তো তার জন্যই দেখো এখানে মোমো এনেছে, তারপরে তোমার বড়া এনেছে। বড়াটা শাশুড়ি মা খুবই পছন্দ করে। আর এই যে এই মোমোটা দেখতে পাচ্ছ, যেটা সিদ্ধ মোমো, এটাও কিন্তু সেই পছন্দ করে, কারণ দাঁতের সমস্যা না, তো এই মানে এমনি ফ্রাই মোমোটা সেটাকে মানে সেটা বেশি চাবাতে পারে না আর কি। তো যাই হোক, এই যে দেখো তারপরে এই যে ফ্রাই মোমো আছে অনেকগুলো, তিনজনে ভাগ করে খাবো বলেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে। আর প্লিজ প্লিজ তোমরা আমার ফেসবুকে দুইটা চ্যানেল আছে, রাখি রয় আর জয়িতা রয় বলে, তোমরা প্লিজ ওই দুইটা চ্যানেল ফলো করে রাখবে। আর ইনস্টাগ্রামে রাখি রয় 736, এই কয়টা আমার অ্যাকাউন্ট প্লিজ ফলো করে রাখবে, যাতে এখানে যদি হারিয়ে যাই কোনো টাইমেও তখন ওখানে তোমরা আমাকে খুঁজে পাবে, বা ওখানে যদি হারিয়ে যাই তখন এখানে খুঁজে পাবে। খুঁজে যাতে তোমরা পাও, তো প্লিজ ফলো করে দিও।